ওয়েলকাম টু লার্নিং পয়েন্ট শুভ সকাল প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই শুভ সকাল তোমরা খাতা কলম এবং মন দিয়ে লেখার চেষ্টা করবে খাতা কলম নিয়ে বসো আমরা ধারাবাহিকভাবে প্রতিদিন আসতে পারছি না তবে আজ থেকে চেষ্টা করছি যে আমরা প্রতিদিন লার্নিং পয়েন্টের ইংলিশ টিউশন নিয়ে তোমাদের কাছে হাজির হব তোমরা মন দিয়ে লেখো আজ আমরা যেটা পড়াব সেটা হচ্ছে নাউন নাউন এই বিষয়টা নিয়ে আমরা তোমাদেরকে আজকে পড়াবো নাউন ডেফিনেশন নাউনের সংজ্ঞা কি ডেফিনেশন এ নাউন ইজ এ ওয়ার্ড দ্যাট রেফার্স টু দ্য নেম অফ এ পারসন প্লেস থিং অর আইডিয়া nouns are one of the basic building blocks of a sentence basic building blocks of a sentence noun is a word that refers to the name of a person place thing or idea noun a noun is a word that refers to the name of a person place thing অর আইডিয়া টাইপস অফ নাউন নাউনের অনেকগুলো ভাগ আছে আমরা জানি এবার সেটা বলছি এবং তোমরা তার ডেফিনেশান এবং নামগুলো সব লিখে নাও মন দিয়ে লেখো অবহেলা করো না টাইপস অফ নাউন্স টাইপস অফ নাউন্স প্রপার ডাউন রেফার্স টু এ স্পেসিফিক নেইম অফ এ পারসন প্লেস অর থিং রেফার্স টু এ স্পেসিফিক নেই অফ এ পারসেন প্লেস অর্থিং ইন্ডিয়া রাহুল গান্ধী তাজমহল মমতা বন্দ্যোপাধ্যায় প্রপার নাউন্স মাইকেল মধুসূদন দত্ত রবীন্দ্রনাথ টেগর রেফার্স টু এ পেসিফিক নেম অফ এ পারসেন প্লেস অর্থিং রেফার্স টু এ পেসিফিক নেই অফ এ পারসেন প্লেস অর্থিং कमन नाउन कमन नाउन रेफर्स टू ए जेनरल नेम्स अफ पीपल प्लेसेस और थिंग रेफर्स टू ए जेनरल नेम्स अफ पीपल प्लेस और एक्जापल्स गर्ल सिटी टेबल रेफर्स टू ए जेनरल नेम्स अपल प्लेसेस और थिंग एक्जापल गर्ल सिटी टेबल कलेक्टिव नाउन कलेक्टिव नाउन रेफर्स टू ए ग्रुप और कलेक्शन ऑफ पीपल और थिंग्स आर्मी क्लास बंच रेफर्स टू ए ग्रुप और कलेक्शन ऑफ पीपल और थिंग्स आर्मी क्लास बंच एब्सट्रक्ट नाउन एब्सट्रक्ट नाउन रेफर्स टू आइडियाज इमोशंस Or qualities that cannot be touched, refers to ideas, emotion or qualities that cannot be touched. Honesty, love, bravery. Material noun. Material noun refers to physical substances or territorials. Gold, milk, wood refers to physical substances or territorials. Gold milk. উড কাউন্টেবল নাউন কাউন্টেব নাউন ক্যান বি কাউন্টেড এজ ইন্ডিভিজুয়ালি কাউন্টেবল নাউন ক্যান বি কাউন্টেড এস ইন্ডিভিজুয়ালি অনকাউন্টেবল নাউন অনকাউন্টেবল নাউন ক্যান নোট বি কাউন্টেড ইন্ডিভিজুয়ালি ক্যান নোট বি কাউন্টেড ইন্ডিভিজুয়ালি প্রোপার নাউন প্রোপার নাউন সীতা ইজ মাই বেস্ট ফ্রেন্ড প্রোপার নাউন সীতা ইজ মাই বেস্ট ফ্রেন্ড কমন নাউন ইউ হ্যাভ আ রেড পেন ইউ হ্যাভ আ রেড পেন কালেকটিভ নাউন দ ইজ প্র্যাক্টিসিং হার্ড দ্য টিম ইজ প্র্যাকটিসিং হার্ড অবসট নাউন কাইন্ডনেস ইজ অলয়েজ অ্যাপ্রিসিয়েটেড দ্য কাইন্ডনেস kindness is always appreciated material noun the ring is made of silver material noun the ring is made of silver countable noun i bought five books countable noun i bought five books এরপর আমরা নাউনেরই একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিঙ্গুলার নাউন অ্যান্ড প্লুরল নাউনস সিঙ্গুলার নাউন অ্যান্ড প্লুরল নাউন এ সিঙ্গুলার নাউন রেফর্স টু ওন পার্সেন প্লেস থিঙ্ক ওর আইডিয়া এ সিঙ্গুলার নাউন রেফর্স টু ওন পার্সেন প্লেস থিঙ্ক ওর আইডিয়া এ প্লুরল নাউন রেফর্স টু মোর দেন নাউন রেফর্স টু মোর দেন ওন বেসিক রুলস ফর ফর্মিং প্লুরালস বেসিক রুলস ফর্মিং ফর প্লুরালস অ্যাড এস অ্যাড এস বুক বুকস বুক বুকস বুক বুকস পেন পেন্স পেন পেন্স গার্ল গার্লস গার্ল গার্লস অ্যাড ইয়েস কখন ইয়েস যোগ হবে অ্যাড ইয়েস টু নাউন্স এন্ডিং ইন টু নাউন্স এন্ডিং ইন এস এস এইচ সি এইচ এক্স জেড অ্যাড ইয়েস কখন ইয়েস যোগ করবো টু নাউন্স এন্ডিং ইন এস এস এইচ সি এইচ এক্স জেড ক্লাস ক্লাসেস ক্লাস ক্লাসেস ক্লাস ক্লাসেস বক্স বক্সেস বক্স বক্সেস চেঞ্জ Y to IES. Change Y to IES. When preceded by a cons constant consonant. When preceded by a consonant. Baby. B A B Y. Last letter Y. Babies. B A B I E S. Baby. Y. B A B I E S. Babies. City. সিআইটি ওয়াই সিটি সি আই টিআই সিটিজ ইফ ওয়াই ইজ আফটার এ ভাউল ভাউল ইফ ওয়াই ইজ আফটার এ ভাউল জাস্ট অ্যাড ইস বয় বয়েজ ওয়াই এর আগে যদি ভাউয়েল থাকে তাহলে কিন্তু যোগ হবে শুধু এস মনে রাখবে ওয়াইয়ের আগে যদি ভাওয়েল থাকে তাহলে যোগ হবে এস বয় বয়েস কি কি বয় বি ও ওয়াই বয় ওয়াইয়ের আগে ও আছে কে ই ওয়াই কি ওয়াইয়ের আগে ই আছে তাহলে বয় বয়েজ কি কিজ চেঞ্জ এফ চেঞ্জ এফ অর এফ ই To BES F or FE to BES Lift L E A F L E A Lift L E A F Lip L E A B E S Leaves Knife K N I F E Knife Knives K N I B E S সম জাস্টড এস সাম জাস্টড এস ইরেগুলার প্রুরল নাউন্স নোট সেট রুল মেন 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 ও চাইল্ড চিলড্রেন মাউস মাইস ফ্রমুুলার অ্যান্ড প্রুরল সিঙ্গুলার অ্যান্ড প্রুরল এস এইচ ড ইউ পি সিপ সিপ ফিস ফিস ফরেন অরিজিন নাউন অলসো ফিসেস ইন সাম কনটেস্ট ক্যাকটাস ক্যাকটি ক্যাকটাস ক্যাকটি অ্যানালাস অ্যানালাইসিস অ্যানালাইসিস অ্যানালাইজ কম্পাউন্ড নাউন্স ফেনোমেন ফেনোমেনা মাদার ইন ল মাদার্স ইন ল পাসার বাই পাসার্স বাই মনে রাখবে আজকের ক্লাস এখানেই শেষ মন দিয়ে লিখেছ এগুলো পড়বে এবং কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা প্রশ্ন করতে পারো লিখিতভাবে প্রশ্ন করবে খাতায় লিখে সেটা ছবি তুলে পাঠিয়ে দেবে ধন্যবাদ আজকের ক্লাসে যোগ দেওয়ার জন্য